প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৪ই মার্চ দিনের প্রধান চিন্তা। আমাদের মন বড় বহির্মুখী, মুখস্থ করা যায়। হৃদয় মন্দিরে আমি বসি যাবে একেলা তোমার পাশে, ভাবি যে কত সব কথা, নিভৃত আলয়ে মোর করে না প্রবেশ কোনো কোলাহল, দেয় না গো বাধা কিছু মোর মিলন আবেগে, হরষে ভরিয়া দেয় অন্তর আমার, যবে আমি বসি তব পুণ্য পদতলে। আমরা কেবল বাহিরের দিকেই ছুটিয়া যাই, জানি না কি যে অন্তর্গৃহ হইতে দূরে সরিয়া গেলে আমাদের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সকল শক্তি একেবারে ক্ষয় হইয়া যাইবে, কারণ আমরা সর্বদাতা জীবন উৎস হইতে নিজেদের বিচ্ছিন্ন করিয়া ফেলিতেছি। বহির্মুখী মানুষই ভুল করে। যেজন সাহায্যের আশায় কেবল বাহিরের দিকেই তাকায়, সে প্রায় সব সময়েই নিরাশ হয়। অন্তরতম দেশ হইতে আমরা যথার্থ সহায়তা লাভ করি। অনেক লোকের সঙ্গে একত্র হইয়া আমরা স্বর্গে যাই না। আমাদের মন যখন আধ্যাত্মিকভাবে ভাবময়, তখন আমরা বহুজনের সঙ্গ কামনা করি না। প্রার্থনা। হে সর্বত্র বিরাজিত দেবতা, আমার সহায় হও, যেন আমি নিভৃতে তোমার পুণ্য বাণীকে একান্ত আপনার করিয়া লইতে পারি। আমার মনকে বহির্মুখী ভাব ও অজ্ঞানতা হইতে মুক্ত করো, যেন আমি অনুপ্রেরণা ও পরিচালনা লাভের জন্য তোমারই দিকে তাকাইয়া থাকি। তুমি আমাকে রক্ষা করো এবং আমার সকল চিন্তা, কথা ও কাজে তুমি নিজে আগে চলিয়া আমাকে পথ দেখাও।